আল্লাহ ধমক দিয়ে বলবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা লিয়াউমা তুনসা। তোর সামনে আমার জিকির, আমার আইন, আমার নিয়ম কানুন এভাবে গিয়েছিল, জানার পরে যেভাবে তুই আমার আইন কানুনগুলো ভুলেছিলি, আজকের কঠিন দিনে তোকে আমি আল্লাহ নিজে ভুলে গেলাম। তুই যে আমার বান্দা ছিলি, তুই যে আমার বান্দে ছিলি, কোনোদিন আমার এই কুদরতের জবান দিয়ে তোকে আর ডাকবো না, কোনোদিন তোকে আমির হামজা বলে আমার এই কুদরতের মুখ দিয়ে আর কোনোদিন ডাকবো না, কোনোদিন তোকে আশরাফ আলী বলে আমি আর ডাক দেব না। তুই যে আমার আইন জানার পরে ভুলে গিয়েছিলি, আমি আজকের এই দিনে এই যে বিশাল ময়দানে আমার এই জবান থেকে তোরে আমি ভুলে গেলাম। এ কথার ওজন কত আপনি টের পাচ্ছেন? কারণ আপনার ভেতরে তো মন নেই। আল্লাহ যদি কিয়ামতের ময়দানে বলে আশরাফ আমি তোরে ভুলে গেলাম, বলেন। জিকিরের তৃতীয় নম্বর অর্থ হচ্ছে নামাজ, সালাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা যুকিরাল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই'। ইমানদার দাবি করো, যখন জমার দিন আজান দেওয়া হয় সব কাজ কাম বাদ দিয়ে জমার নামাজের জন্য দৌড়াও। এখানে নামাজ মানে জিকির, নামাজ মানে বলেন বলেন ফাসাউ ইলা যিকরিল্লাহ, আল্লাহ দিয়েছেন যে দৌড়াও জিকিরের দিকে। এখানে জিকির মানে নামাজ দিয়েছেন। সুতরাং যে লোকটা জিকির করে কিন্তু নামাজ পড়ে না, ওটা ভণ্ড। মুসা আলাইহিস সালামকে আল্লাহ যেদিন নবুয়ত দান করেন, ওই দিন তার প্রথম ওহী ছিল কি? ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। অবশ্যই আমি আল্লাহ, আমি ছাড়া কেউ নেই, আমার ইবাদত করো আর আমাকে স্মরণ করার জন্য নামাজটা কায়েম করো। ঝিনাইদহবাসী, এক কথায় জবাব হচ্ছে জিকিরের 3 নাম্বার অর্থ নামাজ। যে পীরের দরবারে নামাজ নেই ওটা না ধন পীরের দরবার না, ওটা ভণ্ডের দরবার। আমি নাম ধরে বলছি, তার ভেতরে দেওয়ান বাগি, রাজার বাগি, কুতুব বাগি, সুরেশ্বরী, আমি বাকিগুলোর নাম নিলাম না। তাই এরপরেও যদি বলেন হুজুর আমি এখনো বুঝি নাই, এখানে আসেন।
যদিও নাম ধরা ঠিক না, তারপরে এগুলো দেখে দেখে এসেছি, এই কারণে বললাম। এখানে নামাজ নেই, সেজদা আছে, কিন্তু আল্লাহ না, সেজদা হয় পীরকে, কবরকে। এক কথা বলেন না কেন? আর কিছু আছে ভেজালে সংমিশ্রণ, আল্লাহকেও সেজদা দিচ্ছে, বাবাকেও দিচ্ছে। যেমন এই যে আটরশি, আমি নিজে তিনবার গিয়ে চোখে দেখেছি, আল্লাহর সেজদা আসরের নামাজ হয়ে গেল, নামাজ পড়ে ঘুরে পড়ছে, পীর সাহেবের দরবারে গিয়ে কবরকে আবার সেজদা দেওয়া লাগছে। এখন যদি বলেন আপনাকে তো আর বাধ্য করে না, বাধ্য করে না ঠিক আছে, কিন্তু যারা করে তাদের নিষেধ করছেন না। সবুজ পাগড়ি মাথায় দিয়ে কয়েকজন দাঁড়িয়ে আছে, আমি এভাবেই যেতে চাচ্ছিলাম না, আমরা বলছে জোর করছে করেন, যে না। বললাম আমি নবীর রওজা ঘুরে আসলাম, এভাবে তো যাওয়া লাগে না। বলছে খাদেম বলছে ওটা তোদের নবী, এটা আমাদের নবী। তো ওর ইমান থাকে কি করি? মাঝে মাঝে ক্লাসে আপনি দেখবেন এক কথায় প্রকাশ শেখায়, এক কথা প্রকাশ নাই, এটা এক কথায় প্রকাশ করছি যে দরবারে নামাজ নেই, নামাজের শিক্ষা নেই, ওটা পীরের দরবার না, ওটা ভণ্ডের দরবার। জিকিরের 4 নাম্বার অর্থ, জিকির মানে উপদেশ, জিকির মানে ফাযাক্কির বিল কোরআনি মাই ইয়াখাফু ওয়াঈদ। So admonish and warn by the Holy Quran him who fears my threat. সূরা কফের 45 নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, নবী আপনি যখন উপদেশ দেবেন মানুষকে, পুরা বক্তব্য হবে আমার কোরআন কেন্দ্রিক। জোরে বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশ সহ বিশ্বে আজ কোরআনের আলোচনা উপদেশ বেশি না কম? নেই। কম মানে আলোচনা হচ্ছে ইসালে সওয়াবে 3 দিন একাধারে। আয়াত পড়ে রেখেছে কিয়ামতের আগে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহর একাত্মবাদ সম্পর্কে কোনো কথা নেই, কথা চলছে বাবার কেরামতি। কথা বলছে না কেন? আপনি যদি আল্লাহর কোন আয়াত নিয়ে একটু গবেষণামূলক কথা বলতেন, আর পৃথিবীর বিষয়ে বলেন, এই যে রোজা, এই যে রোজা রাখবে না কয়েকদিন পরে, এ রোজার ভেতরে 16টা উপকার আছে কম পক্ষে। যারা বলে হুজুর আমার গ্যাস, এই জন্য রোজা রাখতে পারেন, ওটা ভণ্ড। রোজা রাখলে গ্যাস আরো ভালো হয়। জাপানের একজন বিজ্ঞানী 16টা উপকার দিয়েছে কোরআনে কারিমের সূরায়ে বাকারার রোজা সংক্রান্ত যে আয়াতটা আছে, এ আয়াত গবেষণা করে তিনি 16টা উপকার দিয়েছে। যারা রোজা রাখে সবচাইতে বড় উপকার, তারা বেশি সুস্থ থাকতে পারে।
শারীরিক কোনো কঠোর পরিশ্রমের কাজ যদি আপনার না হয়, রোজা রাখবেন, ভালো থাকতে পারবেন। 12 থেকে 24 ঘন্টা একাধারে কেউ যদি না খেয়ে থাকতে পারে, তার পাকস্থলীর যে হজম শক্তি আছে এটা আল্লাহ বাড়িয়ে দেয়। উনি এই 16টা বিষয় দেখিয়েছে গবেষণা করে করে। আর অনেকে এখন দোহা তুলছে, ধোয়া তুলে না আমার গ্যাস, শয়তান তোর গ্যাস আরো ভালো হবে, এই জন্য তো রোজা দিয়েছে আল্লাহ। প্রতি সপ্তাহে যদি পারেন, খুব কঠোর পরিশ্রমের কাজ না হলে সোমবার বৃহস্পতিবারে রোজা রাখবেন। আমার যেখানে আমরা আছি ঢাকা মগবাজার আদ্দিনী, ওখানে যারা আছে প্রায় সব এই অভ্যাস তৈরি করে ফেলেছে, মালিক সহ। যে আপনি কাজ তো অত কঠিন না, বসে থাকা কাজ, আপনি সোমবার বৃহস্পতিবার রোজা রাখেন, কারণ এই দুই দিন বান্দার আমলগুলো কাজগুলো আল্লাহর দরবারে দেখানো হয় যে তোমার বান্দা আশরাফ এই এই কাজ করছে। আল্লাহ যদি দেখে আমার বান্দা রোজা রাখা অবস্থায় আছে, তাহলে অন্তত রোজা রাখার ওসিলা হলে ওই দিনের কাজ যা আছে আল্লাহ মাফ করে দেবে। এই জন্য যদি পারেন তো রোজা রাখবেন সোমবার বৃহস্পতিবার, আর প্রতি মাসের 13, 14, 15 তারিখ। আর রমজান মাসের রোজা তো মাস্ট বি আছে। আমরা কথা বলছিলাম কি জিকিরের 4 নাম্বার অর্থ উপদেশ। এই জন্য উপদেশ দিতে হলে কি দিয়ে দেওয়া লাগবে? আল্লাহর চাইতে উপদেশ আবার দিতে পারে কে? আছে কেউ? 5 নাম্বার জিকিরের অর্থ হচ্ছে আল্লাহর স্মরণ। কার? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন আমাকে স্মরণ করো, আমিও স্মরণ করব, আমার শুকরিয়া আদায় করো, না শুকরি করবা না। আমাকে স্মরণ করো মানে আল্লাহ পাককে যদি আপনি বলেন আল্লাহ আল্লাহ, উনিও বসে বসে বলবে বান্দা বান্দা। বলেন বলেন না। এই স্মরণটা করা লাগবে আপনার একেবারে রান্নাঘর থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রতিটি জায়গায় আল্লাহর বিধান আছে। এই বিধানগুলো যদি আল্লাহর হুকুম মতো রসুলের তরিকা মতো মানতে পারেন, পুরাটাই জিকির, পুরাটাই। আরো জোরে বলেন। আমরা জিকির কিছু শব্দকে কেন্দ্রিক করে নিয়েছি যে সকালবেলা 100 বার, বিকালবেলা 100 বার, আর সারাদিন চলছে উল্টা পাল্টা। না, যখন যেই কাজে হাত দেবেন ওই কাজটায় আল্লাহর বিধান থাকা লাগবে আর তরিকা থাকা লাগবে রসুলের। আপনি যদি টয়লেটেও যান, বাম পা দিয়ে প্রবেশ করে ডান পা দিয়ে যদি বের হয়ে আসেন, যে দুইটা দোয়া আছে প্রবেশের সময় আর বের হওয়ার সময়, তাহলে যতক্ষণ থাকবেন পোড়াটাই জিকির।
সন্তান জন্ম দেওয়ার সময় একটা দোয়া পড়া লাগে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। নবীজি বলেন, এই দোয়া পড়ে যদি কেউ সন্তান জন্ম দেয়, যতক্ষণ জন্ম দিতে সময় লাগবে পোড়াটাই জিকির। সেদিন রংপুরে এক মুরব্বী এসেছে, বলছে হুজুর দোয়া চাই। দোয়া চাই মানে ছেলে মেয়ে কয়টা? আটটা। আটটা ছেলে মেয়ে আবার দোয়া চাচ্ছেন, কি দোয়া করব? দোয়া করার আগে তো আটটা হয়ে গেছে, এখন দোয়া করলে তো রংপুর ভরে যাবে, দোয়ার দরকার নেই, বাড়ি চলে যান। আটটা জন্ম দিয়েছে আবার দোয়া চাচ্ছে, তা আপনার জন্য আমি দোয়া করে মারবো? এমনি সরকার দেশে মানুষ কমাতে পারেন, আর দোয়া লাগবে না। মানে রসিকতা করে দাদার বয়সে এই জন্য বললাম, দাদা জন্ম দিয়েছেন আটটা, দোয়া বলেন তো। এখনো পড়িনি। এখনো পড়েনি, কবে পড়বেন আপনি? এই দোয়া পড়ার পরে যতক্ষণ পর্যন্ত সংসার করবেন, যদি 10 মিনিট 20 মিনিট আধা ঘন্টা 1 ঘন্টা সময় কেটে যায়, পোড়াটাই জিকির। ও জীবনে তো দোয়া পড়েনি, সুবহানাল্লাহ বলবে কি করে? বলে এখানে বলা হচ্ছে, হে আল্লাহ আমি তোমার নামে আরম্ভ করছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান, তুমি আমাকে শয়তান থেকে বাঁচাও, আমাদের দুইজনকেই বাঁচাও, আর আমাদের ভেতর থেকে যে সন্তানাদি দুনিয়ায় আসবে ওগুলো তুমি শয়তান থেকে বাঁচাও। সন্তান জন্ম দেওয়ার সময় শয়তান থেকে আত্মরক্ষা করে আরম্ভ করছে, অথচ সন্তান বড় হওয়ার পরে শয়তানের মিছিলের আগে আগে তাকে কিছুই বলে না। আমি 16 সালে হজে যাওয়ার পরে দেখেছিলাম এক মুরব্বী পার স্যান্ডেল খুলে সেই শয়তান মারছে। আমার মুরব্বী স্যান্ডেল কই? বলছে শয়তান মেরে ফেলিস। শয়তান মেরে ফেলিস মানে? হ্যাঁ, শয়তান এখানে তৈরি করা আছে, পাথর ছিল 21টা, একবারে মেরে দিলাম, হাতে আর কিছু নেই, স্যান্ডেল মারলাম। হাসি মুখে বললাম, মুরব্বী এখানে পাথরের পিলার বানানো আছে, পাথরের পিলার, এই শয়তান মারার জন্য আপনি সেই বাংলাদেশ থেকে এসে পাথর মেরে হয়নি, স্যান্ডেল মেরে ফেলেছেন, আর বাংলাদেশে যাওয়ার পরে তো শয়তানের মিছিলের আগে আগে থাকবেন। হুজুর কি বললেন? কিছু না। দ্বিতীয়বার পাইলে আমি মায়ের খাবো। এরকম হাসি দেশে নেই, নিচে নামা লাগবে না ভাই, ঠিক না।